আজকে সকালে ব্রেকফাস্টে করেছি এই যে চিড়ের পোলাও, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। নিরামিষ বলে আজকে, সেই জন্য কি করব কি করব তাই ওই চিড়ের পোলাও তৈরি করে দিয়েছি। আজকে তাহলে ব্রেকফাস্টটা হচ্ছে চিড়ের পোলাও। দেখো ওর পরীক্ষা, ও এখন এখন শুয়ে শুয়ে বসে খেলা করে যাচ্ছে।
আমার
ওর পরীক্ষা যে ওর কোনো চিন্তা নেই, নর্মালি সব কিছু।
আমার জানো আমার জানো না,
দেখো যাবি তো, হয়ে গেছে তো বাপি সব।
লেট হয়ে যাচ্ছে।
আচ্ছা তুই সব পারবি তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটাও ভুল হবে না তো?
হ্যাঁ।
বাড়ি আসার পরে সব কোশ্চেন ধরবো কিন্তু, ঠিক আছে? ঠিক আছে, দেখা যাক। গুড আফটারনুন বন্ধুরা, কি বলবো বুঝতে পারছি না। যে দেখলে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম, ছেলের এক্সাম আজকের থেকে শুরু। সকাল থেকে তো তোমাদের সামনে আসতেই পারিনি, মানে এতটাই ব্যস্ত হয়ে পড়ি তো সকাল থেকে, যার জন্য আসতে পারিনি। আবার এই যাওয়ার আগে ওকে একটু পড়িয়ে দিলাম, ছোটো মানুষ তো যদি ভুলে যায়। ও ওকে তো দেখলে যে ওর মানে ও কোনো ব্যাপারই না, ও খেলা করেই যাচ্ছে, মানে যে পরীক্ষা বা কিছু, কিন্তু টেনশন হয় আমার যে ঠিকঠাক লিখবে কি লিখবে না, কি করে আসবে। আর দেখো চোখে চশমা দিয়ে সারাক্ষণ আমাকে কাজ করতে হচ্ছে, মানে আগের দিন আমি এত অসুস্থ হয়ে পড়েছি, এমনি আমার চোখের প্রবলেম আছে, তারপরে আবার গ্যাস হয়ে গেছিলো তোমাদেরকে বলেছি, তো সেই কারণে চশমা পরে সারাক্ষণ কাজ করতে হচ্ছে। তো ছেলে চলে গেল, এবার রান্নার কাজে যাব, মানে অনেকটা বেলা হয়ে গেছে। এখন কটা বাজে বলো তো? এই দেখো এখন বাজে হচ্ছে একটা পঁচিশ। তাহলে ভাবো এখনও রান্না করিনি। তো চলো তোমাদের দেখাই কি কি রান্না করছি আজকে। এখন না বেশি কিছু ভিডিওতে মানে দেখাতেও পারি না, কি দেখাবো বলো? যদি তোমাদের সাথে কথা বলতে যাই বা কিছু দেখাতে যাই তাহলেই লেট হয়ে যায়, ওই জন্য যখন যেটুকু পারি তখন সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখাই আজকে কি কি রান্নার জোগাড় করলাম। দেখো একটা এটা কি বলো তো, এটা হচ্ছে এই যে লাউ, লাউয়ের খোসা। কে কে খাও একটু বলো তো যে লাউয়ের খোসা ভাজা তোমরা কে কে খাও? বেশ ভালোই কিন্তু লাগে জানো তো লাউয়ের খোসা ভাজা। তার নিচে কেটে লেগেছে যে লাউ, লাউ দিয়ে করব ডাল, বুঝেছো? আজকে মাছ ফাছ করবো না। আর এখানে কেটে রেখেছি ঝিঙে আর আলু, ঝিঙে আলু পোস্ত করব। আর এখানে এই যে চাল ভিজিয়ে রেখেছি। আর আজকে আজকে সেরকম কিছু রান্না করব না, আজকে হচ্ছে ডাল, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নি। আজকে হচ্ছে ডাল ওই লাউ দিয়ে, আর হচ্ছে ওই বললাম লাউয়ের খোসা ভাজা, আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত, এই হচ্ছে আজকে রান্না। বেশি কিছু করবো না, প্রচুর বেলা হয়ে গেছে। আর ছেলের যে কদিন পরীক্ষা চলবে সেই কদিন আমাকে এরকম অল্প অল্পই রান্না করতে হবে, কিচ্ছু করার নেই। চলো আবার তোমাদের সাথে পরে কথা বলছি, রান্নাটা তাড়াতাড়ি আগে বসাই।
আরেকটা জিনিস দেখাই তোমাদের, দেখো আমাকে আমার ইঁদুর, মানে রান্নাঘরে মানে রাত হলে এত ইঁদুর সে আর বলার মতো না। ইঁদুর আমার কত বড় ক্ষতি করে দিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। সকালে উঠেই আমার মাথাটা গরম হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে। দেখবে এই দেখো, এই দেখো এই আটার কোটোর মুখ, এই দেখো, এই দেখো কী করে কামড়িয়েছে, কামড়ে কামড়ে কুড়ে কুড়ে দেখো কতটা ফাঁকা করেছে, দেখেছো? তাহলে বলো এত বড় একটা কোটোর মুখ, এই যে আমি এটা প্লেট দিয়ে ঢেকে রেখেছি, এই দেখো এই যে কোটোটা যে লাগাবো, এই দেখো কীভাবে কেটেছে, দেখো এত বড় কোটোটা আমার, দেখেছো? আমি সব মিল্টনের কৌটো ব্যবহার করি, আর সেখানে দেখো কৌটোর মুখগুলো কিভাবে কেটেছে বলো। এক একটা কৌটোর কত দাম, এই কৌটোগুলোর অনেক দাম জানো তো। আমাকে এখন এটা দিয়ে ঢেকে রাখতে হচ্ছে, জানি না এখন এই মুখটাকে আমি কি করব, ফেলে দেবো না কি করব আমি বুঝতেই পারছি না। কেমন রাগটা হয় তোমরাই বলো, যে কীরকম রাগ হয়। এই এত মানে ফাঁদ পাতি এখানে, ফাঁদে এত ইঁদুর পড়ে, তারপরেও ইঁদুর শেষ হয় না, মানে এত ইঁদুর কি বলবো জানো না। তাই মানে মারতেও কষ্ট হয় যে ওরা ধর মেরে ফেলবো, ওই জন্য মারতেও কষ্ট হয়, যেন ছেড়ে দিয়ে আসি। দেখো ছেড়ে দিয়ে এই ছেড়ে দিচ্ছি, এ দেখো এসে এসে এরকম কেটে ক্ষতি করে দিচ্ছে। বলো কার না সহ্য হয়, কি বলবো বলো। কি রান্না করছি দেখতে পাচ্ছ না চোখে নাকি? কি রান্না করছি?
বলো বলো।
ঝিঙে আলু পোস্ত, বাবা ভালোবাসতো। পোস্ত এখনো যদিও দিইনি, তাহলে ঝিঙে আলু পোস্ত সেটা বন্ধুদেরকে আমি দেখিয়েছি এর আগে যে আমি কি কি রান্না করব। তো এই যে ঝিঙে আলু পোস্ত, এখানে পোস্ত তো এখনো বাটিও নিয়ে দিইনি, পোস্তটা বাটবো, এটা এখন ভেজে ঢাকা দিয়ে রাখি, আস্তে আস্তে সিদ্ধ হোক, তারপরে পোস্ত বেটে এর মধ্যে দেবো। দেখো এই যে এইটাকে আবার ঠিক করা হয়েছে, এই দেখো এটাকে ওই আমার বর ঠিক করেছে। এটাকে কীভাবে ঠিক করেছে, মানে কৌটো যাতে বাদ না দেওয়া যায়, এত টাকার একটা কৌটো যাতে বাদ না যায় সেটার জন্য এখানে গায়ে পুরো সেলুটেপ মেরে দেখো কোথাও সেই কাঁটাটা দেখা যাচ্ছে না, দেখেছো কত বুদ্ধি মাথায়। মানে কৌটোটাকে ফেলতে দেবে না, নষ্ট করে, তাহলে আর একটা কৌটো কিনে দিতে হবে। তাই এর অবস্থা দেখো, খালি ঘুর মানে একটু করে শোবে বসবে যাই করুক না কেন, আর গিয়ে ওই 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 ড্রেসিং টেবিলের ওইখানে গিয়ে ওই যে ওই আয়নার সামনে গিয়ে এই করবে ঢং।
এর দিকে ছাড়বে লাই।
দেখো চুল আঁচড়ানো, মেকআপ করা, মেকআপ করিস? হ্যাঁ হ্যাঁ মেকআপ করি। আর আর বন্ধুরা পারফিউম যদি মাখতে হয় তাহলে ওর কাছ থেকে শেখা উচিত যে কিভাবে পারফিউম মাখতে হয় জানো। মানে ঘরে কোনো সেন্ট কিংবা পারফিউম তুমি রাখতেই পারবে না, মানে এত সেন্ট মাখে ও, মানে স্নান করে সাবান মেখে স্নান করে আসবে, তারপরে এসে আবার গায়ে সেন্ট। মানে কে এত সেন্ট মাখে, কে এত পারফিউম মাখে, ওই একমাত্র মাখে। ওই যে ওর মানে সকালে পড়তে যাবে সেন্ট, ও স্নান করবে করে আসবে তখন সেন্ট, ও রাত্রে শুতে যায় তখনও গায়ে সেন্ট দিয়ে। তাহলে ভাবো, পারফিউমের ফ্যাক্টরি দিতে হবে বাড়িতে। এত পারফিউম। তুই তুই এখন এত সাজগোজ করছিস, কোথায় যাবি? হ্যাঁ, সেজে কোথায় যাবি? ইমা মাথায় চুল, চুলে ক্লিপ টিউলিপ দিচ্ছিস, কোথায় যাবি তুই এখন? চুলে ক্লিপ দিয়ে শুবি? হ্যাঁ, তাহলে এত চুলে ক্লিপ দেয় কে ঘরের মধ্যে? এখন চুলে ক্লিপ ক্লিপ দিয়ে সেজে গুজে কি করবি? পাগল হয়ে গেছে মনে হয়।
পাগল ঠাগল রীতি মাগল।
ওই দেখো হয়ে গেল। আর এর অবস্থা দেখো, সরে যা ওদিকে, সরে যা, ওখানে সরে যা। তোর পরীক্ষা কেমন হয়েছে?
ভালো ভালো।
হ্যাঁ ভালো, সব পেরেছিস?
হুম হ্যাঁ
কত পাবি? পঁয়তাল্লিশে কত পাবি?
পনেরো
পঁয়তাল্লিশে নাকি ও পনেরো পাবে রে।
না, পঞ্চাশে পঞ্চাশ পঞ্চাশ
ভাবো ওনাকে পঞ্চাশে নাকি পনেরো পাবে।
পঞ্চাশ। ও দেখো
আবার এসেছে দেখো। ও বললাম না খালি ঘুরবে ফিরবে আর ওই ড্রেসিং টেবিলের সামনে যাবে। ওই ড্রেসিং টেবিলের সামনেটা যে কি আছে তা সে ভগবানই জানে। আর এর অবস্থাটা দেখো, এই সন্ধ্যাবেলা পড়তে বসবে, রাত বারোটা পর্যন্ত পড়বে। ওকে বলছি যে তুই ঘুমিয়ে নে, ঘুমের থেকে উঠে তো পড়তে বসতে হবে তাড়াতাড়ি। আর এর অবস্থা দেখো, আর সারাক্ষণে খাটা বাঁশি, ওই বাঁশি নিয়ে পড়ে থাকে। এই যে এদের নিয়ে হচ্ছে এই কারবার আমার, আর কারে কি বলি। ওই দেখো, এই দেখো মুখে এখন ক্রিম চলছে, মুখে ক্রিম চলছে, চুলে হেয়ার ব্যান্ড দিল, দেখো দেখো অবস্থা। ও এখন সেজে গুজে শুতে যাবে, বুঝেছো? এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে ও নাকি এখন সেজে গুজে শুতে যাবে।
তাহলে আমার ঘুম থেকে উঠে মুখটা ভালো লাগে।
ও ও তাহলে ওর ঘুম থেকে উঠলে, তাই চুপ কর ওটা রাখ, ঘুম থেকে উঠলে নাকি মুখটা বেশ ফ্রেশ লাগে, ভালো লাগে। এই দেখো
আমি थोड़ा सा ফটো खींचना।
আজকে তোমাদের সাথে শুধু ওর কীর্তিটাই দেখাই। দেখো এই দেখো, এক একদিন চোখে চশমা দিয়ে ঘুমিয়ে পড়ে। এরকম দেখেছো কাউকে চোখে চশমা দিয়ে ঘুমায়? ওই দেখো
লজ্জা নিয়েতে
আজকের কন্টেন্টটাই হচ্ছে ও। ওই দেখো, শুধু দেখতে থাকো যে গায়ে সেন্ট দিয়ে শুতে যাবে।
তোর দেখা যাচ্ছে না।
ওই দেখো
ইস, ফেসবুকে ছাড়বো এই।
সত্যি বলছি, ফেসবুকে ছাড়বে।
তোমরাই বলো এ একে কি বলা উচিত?
দেখো।
এরকম কে আছে যেরকম সেজে গুজে শুতে যায়? ওর নাকি খুব মনটা ফ্রেশ লাগে, ওর ঘুম ভালো হবে, ওর ঘুম থেকে উঠলে ওর মুখটা সুন্দর লাগবে, এই জন্য ও এত সাজে, ঠিক আছে? দেখো তোমরা কে কে আছো এর মতন কমেন্টে জানিও অবশ্যই।
আরেকবার দেখো, আরেকবার।
আর ওর এই মেকআপটা করা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো টাটা।